নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগামী সপ্তাহ এবং আগামী দিন র্যাডারে রাখা যাবে এরকম কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি আমাদেরকে সুইং ট্রেডিং এবং মিড টার্ম ট্রেডিংয়ের জন্য সুযোগ দিতে পারে। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক করে দেবেন এবং একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস। আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কাজেই এই ভিডিওটিকে রিকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপরে ডিসিশন নেবেন। আজকের প্রথম স্টক ভিভিএল। ভিভিএল সিলেক্ট করার যেটা মেন কারণ সেটা হচ্ছে, আমরা এই জায়গাটাকে যদি মার্ক করি তাহলে কি দেখতে পাচ্ছি, এই জায়গাতে দেখতে পাচ্ছি স্টকটি একটি বক্সের মতন প্যাটার্ন বানিয়েছিল এবং যখন বক্সের মতন প্যাটার্ন বানিয়েছিল তখন আমরা এখানে ক্লিয়ার দেখতে পাচ্ছি ওপরের দিকটাতে রিজেকশন এবং নিচের দিকটাতে কিন্তু সাপোর্টের কাজ করছিল। কাজেই এই বক্স প্যাটার্নকে যখন ব্রেকআউট দেয়, ব্রেকআউট দেওয়ার পরে কিন্তু আবার আমরা দেখলাম এই জায়গার মধ্যে স্টকটিকে কনসলিডেশনের মধ্যে যেতে। এই দুটো কনসলিডেশন জোন পেলাম, এক এই জায়গাটাকে ব্রেক করলো এবং সেকেন্ড টাইম এই জায়গাতে কিন্তু স্টকটি কনসলিডেশনের মধ্যে রয়েছে। তো লাস্ট যে ক্যান্ডেলটি বানিয়েছে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল সেই রিজেকশনের কাছেই কিন্তু স্টকটি ক্লোজিং দিয়েছে এবং এখানে ভলিউমটাও কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হতে শুরু করেছে। এরপর যেহেতু এই জায়গাটাতে একটা কনসলিডেশন এরিয়া স্টকটি রয়েছে, আমরা যদি এই কনসলিডেশন এরিয়াটাকে ব্রেকআউট দিতে দেখি তাহলে কিন্তু এখান থেকে আমরা একটা ভালো মুভ দেখতে পেতে পারি সুইং ট্রেডিং পারপাস। এরপর আমাদেরকে আগে যেটা করে নিতে হবে সেটা হচ্ছে এই জায়গাটা প্রথমে মার্ক করে নেব, যেটা তার প্রিভিয়াস হাই ছিল, এবং ওই জায়গাটাকে মার্ক করে নেওয়ার পর এই জায়গাতে যদি স্টকটিকে ব্রেকআউট দিতে দেখি এবং এখানে যদি আমরা ভলিউমকে ইনক্রিজ হতে দেখি তাহলে কিন্তু আমরা এখানে এই ব্রেকআউট ক্যান্ডেলে একটা বাইংয়ের অপরচুনিটি পেতে পারি। কাজেই 1676-এর উপরে যদি ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট পাই এবং এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখি তাহলে কিন্তু এখানে ফ্রেশ বাইংয়ের একটা অপরচুনিটি আমাদের কাছে আসতে পারে। তাহলে ভিভিএল সুইং ট্রেডিংয়ের জন্য কিন্তু আমাদের র্যাডারে থাকবে। পরের যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো কাবেরী সিডস। এই স্টকটিকে সিলেক্ট করার যেটা মেন কারণ সেটা হচ্ছে আমরা উপরের দিকে দেখুন একটা হরাইজেন্টাল লাইন ড্র করেছি, এই জায়গাটিতে স্টকটির রিজেকশন ছিল, এখানেও রিজেকশন পায়, ফাইনালি এই জায়গাতে কিন্তু ব্রেকআউট দেয়। ব্রেকআউটের সময় কিন্তু আমরা এই ক্যান্ডেলের ব্রেকআউট যে ক্যান্ডেল সেই ক্যান্ডেলের ভলিউমও কিন্তু মোটামুটি ভালোই পেয়েছিলাম।
এছাড়াও যখন আমরা ব্রেকআউট পেয়েছিলাম, এই জায়গাটাকে যদি আমরা মার্ক করি তাহলে দেখতে পাচ্ছি শর্ট টার্মে এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, সেই প্যাটার্নকে এখানে ব্রেকআউট দিয়েছিল। তারপরে কি দেখতে পাচ্ছি? তারপরে দেখতে পাচ্ছি কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউট দেওয়ার পরে এখানে একটা পুল ব্যাক দেখিয়েছে। তো যেহেতু এখানে ব্রেকআউটের পর পুল ব্যাক দেখিয়েছে এবং ভলিউম এখানে ডিক্রিজ হতে শুরু করেছে, আমরা নেক্সট একটা দুটো ট্রেডিং সেশনে দেখব এই 1036-এর কাছাকাছি কোনো জায়গা থেকে যদি আমরা কোনো বাউন্স ব্যাক ক্যান্ডেল পাই, তাহলে কিন্তু সেই বাউন্স ব্যাক ক্যান্ডেলে আমাদের একটা বাইংয়ের অপরচুনিটি আসবে। এবং আমাদের ফার্স্ট টার্গেট কোথায় হবে? আমাদের ফার্স্ট টার্গেট হবে এই জায়গাটা, এটা কত? 1110। এবং এই 1110টাকে যদি আমরা ব্রেকআউট দিতে দেখি তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু অনেক লম্বা মুভ নিয়ার ফিউচার দেখতে পেতে পারি। তাহলে কাবেরী সিড আমাদের সুইং ট্রেডিংয়ের জন্য র্যাডারে থাকছে। পরের যে স্টকটি নিয়ে কথা বলবো, স্টকটির নাম অশোক লেল্যান্ড। স্টকটিকে সিলেক্ট করার যেটা মেইন কারণ সেটা হচ্ছে স্টকটি লাস্ট ট্রেডিং সেশনে 6%-এর একটা মুভ দিয়েছে। আমরা এখানে ওপরের দিকে একটা হরাইজেন্টাল লাইন ড্র করেছি, যে জায়গাটাতে স্টকটি কিন্তু এর আগে রিজেকশন পেয়েছিল। তারপরে এখানে দেখলাম ফল হয়েছিল, ফল হওয়ার পরে ধীরে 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 স্টকটি কিন্তু আবার এই জায়গাতে তার যে পুরনো রিজেকশন এরিয়া ছিল সেটাকে লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু ব্রেকআউট দিয়েছে এবং এখানে খুব সুন্দর ভলিউম ক্রিয়েট করেছে। সেই সাথে এই জায়গাতে কিন্তু শর্ট টার্মে একটা রাউন্ডিং বটমও স্টকটি বানিয়েছে। তো যেহেতু আমরা এখানে একটা ব্রেকআউট দেখতে পেয়েছি, ভলিউম ইনক্রিজ হতে দেখতে পেয়েছি, স্টকটি আমাদেরকে র্যাডারে রাখা উচিত বলে আমি মনে করি। এরপর যেহেতু এখানে 6%-এর একটা মুভ পেয়ে গেছি, এখানে কিন্তু প্রফিট বুকিংয়ের একটা সম্ভাবনা আছে, এইটা আমাদেরকে প্রথমে মাথায় রাখতে হবে। তো যদি দেখা যায় এখান থেকে একটা এখানে গ্যাপ আপ ওপেনিং হলো বা ফ্ল্যাট ওপেনিং হলো, তারপরে এখান থেকে একটা পুল ব্যাক দেখালো, তাহলে একটু ওয়েট করে যাব এবং দেখব কোন জায়গাতে এসে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল পাচ্ছি। যে জায়গাতে বাউন্স ব্যাক ক্যান্ডেল পাবো সেই জায়গাতে কিন্তু আমাদের একটা বাইংয়ের অপরচুনিটি হতে পারে। এবং সেটা না হয়ে যদি পুল ব্যাক না দেখায় তাহলে আমাদেরকে যেটা মেনলি করতে হবে সেটা হচ্ছে লাস্ট যে ক্যান্ডেলটি বানিয়েছে তার যা হাই, সেই হাইকে আমরা মার্ক করব। তারপরে যদি দেখি যে এই হাইয়ের উপরে স্টকটি ধীরে ধীরে যেতে শুরু করেছে এবং এখানে ভালো গ্রিন কালারের ক্যান্ডেল বানানোর দিকে এগোচ্ছে, সেই সাথে যদি আমরা এখানে ভলিউমকেও ইনক্রিজ হতে দেখি, তাহলে কিন্তু আমরা এই গ্রিন কালারের ক্যান্ডেলে আমাদের একটা এন্ট্রির জায়গা পেতে পারি। এবং প্রপারলি যদি সুইং ট্রেডিংয়ের জন্য আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমাদেরকে অবশ্যই 15 মিনিটের চার্ট ধরে ধরে এই জায়গাতে কিন্তু এগোতে হবে এবং 15 মিনিটের চার্ট ধরে কিন্তু আমাদেরকে অবশ্যই এখানে এসএলকে উপরের দিকে ট্রেল করতে হবে। তাহলে অশোক লেল্যান্ড আমাদের সুইং ট্রেডিংয়ের জন্য র্যাডারে থাকছে। এবং সবার শেষে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো অ্যাস্ট্রেল। অ্যাস্ট্রেল লাস্ট ট্রেডিং সেশনে আমাদেরকে প্রায় 2%-এর কাছাকাছি একটা মুভ এখানে দিয়েছে এবং স্টকটির যে মেন ট্রেন্ড সেটা কিন্তু আপ ট্রেন্ড আছে। সেই সাথে আরেকটা বিষয় যদি আমরা দেখি ভালো বুঝতে পারবো, স্টকটি কিন্তু হায়ার হাই হায়ার লো বানাচ্ছে, অর্থাৎ তার লোগুলোকে ওপরে শিফট করছে এবং তার হাইগুলোকেও উপরের দিকে শিফট করছে। তাহলে এই একটা পজিটিভ জায়গা আমরা দেখলাম। এরপর এই জায়গাতে যখন হাই বানিয়েছিল তারপরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টকটি ট্রেন্ড ডাউন ট্রেন্ড আছে এই জায়গাতে। তো ডাউন ট্রেন্ড থাকার পরেও কেন আমরা স্টকটিকে সিলেক্ট করলাম? আমরা যদি চার্ট একটু বড় করে দেখি তাহলে এখানে একটা খুব সুন্দর জিনিস আমরা দেখতে পাবো। স্টকটির লাস্ট যে তিনটি ক্যান্ডেল, সেই তিনটি ক্যান্ডেলকে যদি আমরা মার্ক করি তাহলে এখানে কিন্তু একটা বিশেষ প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। কি? এই তিনটি ক্যান্ডেল নিয়ে তৈরি করেছে মর্নিং স্টার প্যাটার্ন। আর আমরা জানি ডাউন ট্রেন্ডে থাকা কোনো স্টকে যদি আমরা বটমে এই ধরনের মর্নিং স্টার প্যাটার্ন পাই, তার মানে হচ্ছে এখান থেকে ট্রেন্ড রিভার্সাল হবে, অর্থাৎ ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে স্টকটি কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। যেহেতু এখানে মর্নিং স্টারের মতন একটা প্যাটার্ন আমরা স্টকটির মধ্যে দেখতে পেয়েছি, আমরা কিন্তু এখানে একটা প্ল্যান করতে পারি। সেটা কীরকম? প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে রেড কালারের ক্যান্ডেল তার হাইটাকে মার্ক করে নেব। এটাকে মার্ক করে নেওয়ার পরে 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করব। 21 ডে ইএমএ অ্যাপ্লাই করার পরে কি দেখতে পাচ্ছি, এই রেড ক্যান্ডেলের হাই এবং 21 ডে ইএম এর যে লো দুটোই কিন্তু সেম একই জায়গার মধ্যে রয়েছে এবং লাস্ট যে ট্রেডিং সেশন সেই ট্রেডিং সেশনে কিন্তু ওই জায়গাতেই রিজেকশন পেয়েছে। সেই সাথে 21 ডে ইএম এর হাইটা কিন্তু রয়েছে একটু উপরে 2300 টাকার কাছাকাছি। তো এখানটাতে যেহেতু রিজেকশন আমরা দেখেছি, আমাদেরকে মেনলি যেটা মাথায় রাখতে হবে, আমরা যদি দেখি এই 21 ডে ইএম এর লো এবং এখানে যে রেড কালারের ক্যান্ডেলের হাই, এর ওপরে কোনো ডে ক্যান্ডেলে ব্রেকআউট দিতে এবং এখানে যদি আমরা দেখি ভলিউম ইনক্রিজ হতে, তাহলে এই ডে ক্যান্ডেলে কিন্তু আমাদের একটা বাইংয়ের অপরচুনিটি আসতে পারে। এরপর যদি এখানে মেবি বাইং করা হয়ে যায় তাহলে অবশ্যই এই জায়গাতে মোটামুটি 2161, যেটা এই রেড ক্যান্ডেলের লো, এই জায়গাতে কিন্তু একটা এসএল কনসিডার করতে হবে।
সেই সাথে যদি আমরা স্টকটিতে রিভার্সেল পাই এবং দেখি স্টকটি ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করেছে, 21 ডে এমের যে হাই সেটাকেও ব্রেকআউট দিল, তখন আমাদের যেটা টার্গেট দাঁড়াবে সেটা হচ্ছে এই জায়গাটা। এবং যখন আমরা স্টকটিকে ধীরে ধীরে ওপরের দিকে যেতে দেখব, আমরা কিন্তু আমাদের এসএলকে ওপরের দিকে ট্রেল করতে থাকবো। তাহলে এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের টার্গেট কোথায় হবে? ফার্স্ট টার্গেট হবে এই জায়গাটা, যেটাতে এর আগে স্টকটি রিজেকশন পেয়ে গেছিল এই জায়গাটাতে। পরবর্তী সময়ে যখন আমরা এই 2442কে ব্রেকআউট দিতে দেখব, আমরা কিন্তু আরও নতুন হাই ক্রিয়েট করতে দেখব এবং স্টকটির মধ্যে ভালো মুভ দেখতে পাবো। তাহলে অ্যাস্ট্রাল যেহেতু আমাদেরকে এখানে একটা রিভার্সেল দেওয়ার সম্ভাবনা দেখিয়েছে ট্রেন্ড রিভার্সেলের, আমাদের র্যাডারে থাকবে ফর সুইং ট্রেডিং পারপাস। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।